আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। সে বিষয়টা হচ্ছে নামাজের মাকরুহসমূহ, কোন কোন কারণে নামাজ মাকরুহ হয়ে যায়। আসলে নামাজের বিশুদ্ধতা অর্থাৎ নামাজ ত্রুটিমুক্ত করতে চাইলে আমাদের সমস্ত মাকরুহ কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে, নচেত আপনার নামাজ অপূর্ণাঙ্গ অসুন্দর থেকে যাবে। আপনার নামাজ অসুন্দর এবং অপূর্ণাঙ্গ এবং অসুন্দর থেকে যাবে। নামাজের মাকরুহসমূহ আমরা ধীরে ধীরে এগোচ্ছি। এক নম্বর হচ্ছে, দর্শক সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, আলোচনা শুরু করার আগেই সকলের কাছে বিশেষ অনুরোধ জানাচ্ছি, সকলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, দয়া করে দয়া করে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন দর্শক, দয়া করে। তো নামাজের মাকরুহসমূহ, এক নম্বর, কাপড় নিয়ে বা শরীরের কোনো অঙ্গ নিয়ে খেলা করা। কাপড় নিয়ে কিংবা শরীরের কোনো অঙ্গ নিয়ে যদি খেলা করা হয় তাহলে নামাজ মাকরুহ হয়ে যাবে। দ্বিতীয় নম্বর, ভদ্র সমাজে যাওয়া যায় না এমন বাজে কাপড়ে নামাজ পড়া এবং প্রাণীর ছবিওয়ালা কাপড়ে নামাজ পড়া। এখন আপনি এমন একটা কাপড় পরেছেন যেই কাপড়টা পরে ভদ্র সমাজে যাওয়া যায় না, চলাফেরা করা যায় না। যেমন ধরেন আপনি সিরা কাপড় পরেছেন কিংবা ময়লা কাপড় পরেছেন, যেই কাপড় পরে আপনি সমাজে হাঁটাচলা করতে পারেন না, সমাজ যেতে পারেন না, সমাজের কোনো মজলিসে আপনি যেতে পারেন না, সবাই যেতে পারেন না, এমন কোনো কাপড় পরিধান করে নামাজ না পড়া, নামাজ পড়া, নামাজ যদি পড়ে তাহলে মাকরুহ হবে। এবং ছবিওয়ালা কাপড়, ছবি আমরা বিভিন্ন সময় গেঞ্জিতে আমাদের বিভিন্ন ছবি থাকে, বিভিন্ন নায়ক নায়িকার ছবি থাকে, বিভিন্ন খেলোয়াড়ের ছবি থাকে। তো আমরা কি করব, ওই ছবিওয়ালা কাপড়ে আমরা নামাজ পড়বো না, তাহলে নামাজ মাকরুহ হয়ে যাবে। তৃতীয় নাম্বার দর্শক, আস্তিন গুটিয়ে রাখা এবং নষ্ট হবে বলে কাপড় গুটিয়ে রাখা। এখন আপনি নতুন একটা জামা গায়ে দিয়েছেন, নতুন জামাই করেছেন, এখন আপনি কি করেছেন, আস্তিন মানে আপনি যখন সেজদা দিবেন কিংবা বৈঠকে, আর সেজদা দেওয়ার সময় তো আপনার এই করতে হবে, আর তখন আপনি কি করেছেন, আস্তিন গুটিয়ে রেখেছেন যাতে পাঞ্জাবি যাতে ঘুচিয়ে ঘুচিয়ে না যায়, কিংবা এই হাতা গুটিয়ে রাখা, হাতা এরকম রাখতে হবে। হাতা যদি আপনি এটা যদি এরকম গুটিয়ে রাখেন তাহলে নামাজ মাকরুহ হয়ে যাবে। এটা কি করতে হবে, এরকম লাগিয়ে নিতে হবে, তাহলে নামাজটা সহি হওয়ার সম্ভাবনা রয়েছে। চতুর্থ নাম্বার, মাথায় বা কাঁধে চাদর রুমাল ঝুলিয়ে রাখা। যেমন ধরেন মাথায় যদি চাদর এভাবে ঝুলিয়ে রাখে, কেউ যদি এভাবে সোজা ঝুলিয়ে রাখে তাহলে সেটা মাকরুহ হবে। কি করতে হবে, আপনার এরকম করে দুই পাশে দুইটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? চাদর বা যে কোনো কিছু হোক না কেন, সে এই ব্যাপারে আমরা লক্ষ্য রাখবো। এরকম যদি করা হয়, যদি ঝুলিয়ে রাখা হয় তাহলে এটা মাকরুহ হয়ে যাবে। তুচ্ছ স্থানে, রাস্তায় ও কবরস্থানে নামাজ পড়া, তুচ্ছ স্থানে, নাপাক জায়গা, তুচ্ছ স্থানে কিংবা রাস্তায়, হ্যাঁ, কিংবা আপনি এখন গাড়ি চলাচল করবে, আপনি সেখানে নামাজ পড়তেছেন, তাহলে তাদের তো ব্যাঘাত ঘটে যাবে, সেখানে তো নামাজ পড়া যাবে না। কবরস্থানে সেখানে নামাজ পড়া যাবে না। এরপর 6 নম্বর, কারো জায়গায় তার সম্মতি ছাড়া নামাজ পড়া, কারো জায়গায় তার সম্মতি ছাড়া নামাজ পড়া। এখন তার আপনি আর একজনের জায়গায় নামাজ পড়বেন, তার সম্মতি তো অবশ্যই দরকার, তাই না?
তো 7 নম্বরে বিনা ওজরে শুধু লুঙ্গি বা পায়জামা পরে নামাজ পড়া। বিনা ওজরে শুধু লুঙ্গি, শুধু লুঙ্গি কিংবা শুধু পায়জামা পরে নামাজ পড়া। এখন আপনার যদি প্রয়োজন থাকে, আপনি এখন এমন বিপদের মধ্যে পড়ে গেছেন যেখানে আপনার লুঙ্গি এবং পায়জামা ছাড়া আপনার কিচ্ছু নেই, এরকম যদি হয়ে থাকে তাহলে সেটা পরা যাবে, অসুবিধা নেই। তো বিনা ওজরে শুধু লুঙ্গি কিংবা পায়জামা পরে নামাজ পড়া মাকরুহ হবে। বিনা ওজরে বা বিনা প্রয়োজনে খোলা মাথায় নামাজ পড়া, বিনা ওজরে কিংবা বিনা প্রয়োজনে খোলা মাথায় নামাজ পড়া, এটা মাকরুহ হবে। আমরা এটা কখনো করবো না। আমরা খোলা মাথায় কেন নামাজ পড়বো? টুপি হলো নবীর সুন্নাত, আমরা এই সুন্নাত পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা শুধু নামাজে নয়, আমরা কি করি, যখন নামাজ হয় আমাদের পায়জামার পকেটের মধ্যে বেশিরভাগ মানুষের এটা থাকে, হ্যাঁ, পায়জামার পকেটের মধ্যে আমরা ঢুকিয়ে রাখি। যখন নামাজের সময় হয় মসজিদে আমরা যখন আসি তখন কি করি, পকেট থেকে খুলে আমরা মাথায় দেই, এবং যখন নামাজ শেষ হয়ে যায় তখন আবার পকেটের মধ্যে সেই ভাঁজ করে সুন্দরভাবে আবার পকেটে, না এরকম করবো না। টুপি তো নবীর সুন্নাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় টুপি মাথায় দিতেন। তো আমরা কি করব, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পাগড়ি মাথায় দিয়ে রাখতেন। তা আমরা পাগড়ি না পারি, শুধু আমরা টুপি তো আমরা রাখতে পারি, তাই না? টুপি তো নবীর সুন্নাত, টুপি যেটাই হোক টুপি নবীর সুন্নাত। আপনার টুপি সবসময় মাথায় দিয়ে রাখার চেষ্টা করবেন। বিনা প্রয়োজনে এবং বিনা ওজরে খোলা মাথায় নামাজ পড়াটা মাকরুহ। বিনা ওজরে মাফ পরিমাণ নাজাসাত সহ নামাজ পড়া, অর্থাৎ নাপাকি নাজাসাত মাফ পরিমাণ আপনার কি করা, নাজাসাত সহ নামাজ পড়া, এটা মাকরুহ হবে। 10 নম্বর, হাত যথাস্থানে যথানিয়মে না রাখা। এখন আপনি দাঁড়ানোর সময় হাত রাখতে হবে এখানে নাভির নিচে, এখন আপনি অন্য এক জায়গায় রাখলেন কিংবা হাত ছেড়ে দিলেন, হ্যাঁ এরকম এরকম করলেন, কিংবা এক এক জায়গার হাত এক এক জায়গায় রাখলেন। হ্যাঁ, এখন আপনি নামাজ পড়তেছেন, হাত বাঁধবেন এখানে নাভির নিচে, এখন আপনি এখানে হাত ধরে রাখলেন, সেটা তো হবে না, তাই না? এখন এই বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে, হাত যথাস্থানে রাখতে হবে। 11 নম্বর, সামনে বা উপরে বা পিছনে ছবি থাকা অবস্থায় নামাজ পড়া। সামনে বা পিছনে কিংবা ডানে বামে উপরে কোনো জায়গায় ছবি থাকা যাবে না। আমরা বাসায় আমরা বিভিন্ন আমাদের নেতাদের, হ্যাঁ, আমরা যাদেরকে আইডল মানি তাদের ছবি বিভিন্ন সময় টানিয়ে রাখি। মানুষের ছবি, এই জিনিসটা আমরা অনেকে শুনেছি, যারা না শুনেছি তারা শুনে নেই। সেটা হলো কারো বাসায় যদি জীবজন্তুর ছবি যদি থাকে তাহলে সেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসতে পারে না। আর রহমতের ফেরেশতা যদি আপনার ঘরে না আসে তাহলে আপনার ঘর, আপনি তো মুসলিম, আপনি কেমন মুসলমান? এই জন্য বাসায় আমরা কখনো এগুলো রাখবো না কারো ছবি। আমরা কি করি, আমরা এক নেতাকে ভালোবাসি, ওই নেতার ছবি আমরা টানিয়ে রাখি বাসার মধ্যে। আমরা অমুকজনকে ভালোবাসি, আমার বাবা মারা গেছেন, আমি তার ছবিটা বাসার মধ্যে, একটা হিন্দুদের অবস্থার মতো হয়ে গেছে, আপনি তার ছবিটা কেন বাসায় রাখলেন কেন? হ্যাঁ, এই কাজগুলো আমরা করবো না ইনশাআল্লাহ তাআলা। তা আমরা জানি না, এই সকল কারণে আমরা এগুলো করে থাকি। তো আমরা কি করবো, এই সকল কাজ থেকে ইনশাআল্লাহ বিরত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।
এরপরে বিনা প্রয়োজনে ঘাড় ফিরিয়ে ডানে বামে এবং উপরে তাকানো, বিনা প্রয়োজনে, হ্যাঁ বিনা প্রয়োজনে। এখন আপনি নামাজ পড়তেছেন, আপনার কল্লা মাথা উপরে, আপনার চক্ষু এদিকে ওদিকে বিভিন্ন স্থানে যদি থাকে, বিভিন্ন দিকে যদি থাকে, তাহলে সেটা নামাজ মাকরূহ হয়ে যাবে। বিনা প্রয়োজনে চোখ বন্ধ রাখা। এখন অনেক সুফি রয়েছে, অনেক সুফি আজম রয়েছে। এখন আপনি মনে করতে পারেন যে আমি যদি চক্ষু বন্ধ করে নামাজ পড়ি তাহলে মনে হয় আমার নামাজটা একটু বেশি কবুল হবে। এগুলো ভুয়ো। আপনি কী করবেন? চোখ খোলা রাখতে হবে, চক্ষু যথাস্থানে রাখতে হবে। গত ভিডিওতে আমি বলেছি নামাজের মুস্তাহাব সমূহের মধ্যে এটা আমি আলোচনা করেছিলাম। যখন কেউ দাঁড়ানো অবস্থায় থাকবে তখন তাকানো থাকতে হবে সেজদার যে স্থানে, সেজদার স্থানে তাকাতে হবে। যখন রুকু দেবে তখন দুই পায়ের মাঝখানে তাকাতে হবে। যখন সেজদা দিবে সেজদার সময় নাকের ডগায় তাকাতে হবে। যখন বসা অবস্থায় থাকবে কোলের স্থানে তাকাতে হবে। যখন সালাম ফিরাবে তখন কোথায় ই করতে হবে? কাঁধে আপনার নজর রাখতে হবে। এই সকল বিষয়ে আমরা অবশ্যই খেয়াল রাখবো। আঙ্গুল মটকানো এবং দু হাতের আঙ্গুল ঝরানো, হ্যাঁ এরকম ঝরানো কিংবা আঙ্গুল মটকানো, কেউ যদি আঙ্গুল এরকম করে মটকায় তাহলে নামাজ মাকরুহ হবে। 15 নম্বর, সেজদায় বৈঠকে হাত পায়ের আঙ্গুল এবং অন্যান্য সময়ের আঙ্গুল কিবলা থেকে ফিরে রাখা। সেজদার সময় বৈঠকের সময় আপনার পায়ের আঙ্গুলগুলো অন্যদিকে, কিবলা ছাড়া অন্যদিকে কী করা, অন্যদিকে ফিরে রাখা, তাহলে নামাজ মাকরুহ হবে। 16 নম্বর, হাতের বা মাথার ইশারায় সালামের জবাব দেওয়া। এখন আপনি একজনের সালাম দিয়েছে, এখন আপনি কি করলেন? নামাজের মধ্যে সালামের উত্তর দিয়ে দিলেন, মাথা দিয়ে উত্তর দিলেন, তাহলে সেটা হবে না। এরপরে হাই তোলা, হ্যাঁ হাই তোলা, তাহলে নামাজ মাকরুহ হবে। 18 নম্বর, সামনে জায়গা থাকা সত্ত্বেও পিছনের কাতারে দাঁড়ানো, এটা নামাজ, এটা আমরা করবো না, নামাজ মাকরুহ হয়ে যাবে। বিনা প্রয়োজনে মেহরামের ভিতরে ইমামের দাঁড়ানো, বিনা প্রয়োজনে মেহরামের ভিতরে, আমরা অনেক ইমাম রয়েছে যারা মেহরামের ভিতরে দাঁড়িয়েছে, না এটা করা যাবে না প্রিয় ভাইরা। আমরা মেহরামের ভিতরে দাঁড়াবো না, আমরা মেহরাম থেকে একটু 4 আঙ্গুল পরিমাণ, একটু এর থেকে একটু বেশি, এরকম পরিমাণ আমরা মেহরাম থেকে, মেহরাম তো ওটা মসজিদের জায়গা না, ওটা মসজিদ থেকে পৃথক, তো আমরা কি করব, সেখান থেকে একটু পিছনে এগিয়ে আমরা নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। বিনা প্রয়োজনে এক হাত পরিমাণ উঁচু বা নিচু স্থানে ইমামের একা দাঁড়ানো, বিনা প্রয়োজনে ইমামের এক হাত উঁচু কিংবা এক হাত নিচু স্থানে কি করা, দাঁড়ানো, তাহলে নামাজ আপনার মাকরুহ হয়ে যাবে। ফরজ নামাজের বিনা প্রয়োজনে 2 রাকাতে একই সূরা পড়া বা সবসময় নির্দিষ্ট কোনো সূরা পড়া বা তারতিবের খেলাফ সূরা পড়া বা মাঝখানে ছোট সূরা বাদ দিয়ে 2 সূরা পড়া, তাহলে সেটা মাকরুহ, নামাজ মাকরুহ হয়ে যাবে। দর্শক, আমি 10 মিনিটের মধ্যে আলোচনা শেষ করার নিয়ত করেছিলাম, তো আমি একটু তাড়াতাড়ি শেষ করছি। ভিডিও লম্বা করলে আসলে আপনারাও অনেক সময় বিরক্ত হয়ে যান যে কতগুলো বলতেছে, তো এই জন্য আমি নিয়ত করেছি 10 মিনিটের মধ্যে প্রত্যেকটা ভিডিও আমি 10 মিনিটের মধ্যে সে মধ্যে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা একটু বুঝে নেবেন, আমি একটু তাড়াতাড়ি বলে যাচ্ছি। 22 নম্বর, কেরাত শেষ না করেই রুকুতে যাওয়া এবং রুকুতে গিয়ে কেরাত শেষ করা।
কেরাত শেষ না করে যদি আপনি রুকুতে গিয়ে যান, রুকুতে চলে যান এবং রুকুতে গিয়ে যদি আপনি সেখানে তেলাওয়াত করেন তাহলে সেটা মাকরুহ হয়ে যাবে। 23 নম্বর, সামনে আগুন থাকা অবস্থা নামাজ পড়া, সামনে আগুন থাকা অবস্থায় নামাজ পড়া, আমরা এই বিষয়ে খেয়াল রাখবো, সামনে যেন আগুন না থাকে। 24 নম্বর, বিনা ওজরে নাক বাদ দিয়ে শুধু কপাল দ্বারা সেজদা করা, নাক বাদ দিয়ে শুধু কপাল দ্বারা সেজদা করা বিনা প্রয়োজনে, এটা যদি হয় তাহলে নামাজ মাকরুহ হয়ে যাবে। কয়েকটি মাসালা দর্শক, মাসালাগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি এগুলো থেকে বিরত থাকি অবশ্যই আমরা বিশেষ কিছু বিষয় থেকে আমরা মানে বিশেষ কিছু জানা থেকে আমরা বিতাড়িত হয়ে গেলাম। এজন্য এই বিষয়গুলো খুব লক্ষ্য করবো আমরা। 1 নম্বর, কষ্টদায়ক কোনো কারণে এবং দুবার শরীর চুলকানো মাকরুহ নয়। কষ্টদায়ক কোনো কারণে <clears throat> এবং দুইবার শরীর চুলকানো মাকরুহ নয়। 2 নম্বর, সেজদা করা সম্ভব না হলে সেজদার স্থান থেকে কঙ্কর সরাবে, কিন্তু পূর্ণরূপে সেজদা করার জন্য একবারের বেশি সরাবে না। 3 নম্বর, নামাজে যাওয়ার পথে এবং নামাজের অপেক্ষায় থাকা অবস্থায় আঙ্গুল মটকানো এবং আঙ্গুল জড়ানো মাকরুহ। নামাজে যাওয়ার পথে নামাজে যাওয়ার পথে এবং নামাজের অপেক্ষায় অবস্থায় থাকা অবস্থায় আঙ্গুল মটকানো এবং আঙ্গুল জড়ানো মাকরুহ। 4 নম্বর, মনের স্থিরতা নষ্ট হতে পারে এমন অবস্থায় নামাজ পড়া মাকরুহ, যেমন ইস্তিনজার বেগ থাকা অবস্থায়, ক্ষুধা বা চাহিদার সময় খাবার উপস্থিত থাকা অবস্থায়। তো এই সকল অবস্থায় কি করা, আগে আপনার খাবার খেয়ে নেবেন। এখন আপনি অনেক দূর থেকে এসেছেন, এখন আপনার কি করতে হবে, আপনার নামাজ পড়তে হবে, এরপর আপনি খানা খাবেন না। আপনার ক্ষুধা অবস্থায় আপনি কেন খানা খাবেন? ওই চিন্তা করে আবার আমার পেটে ক্ষুধা, আমার ভাত খেতে হবে, আপনার চিন্তাটা তখন খাবারের ভিতরে থাকে। এই জন্য রিল্যাক্সে খাবারটা খেয়ে এরপর সুন্দরভাবে নামাজ আদায় করে ঘুমানো। তো এই আমরা এরকম করবো। এটা এশার নামাজের কথা বলবো, অন্য অন্য নামাজের ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা চেষ্টা মানে চিন্তা করে নেব কখন কার কী সময় হয়। তো নামাজে যাওয়ার পথে এবং নামাজের মনের স্থিরতা নষ্ট হতে পারে এমন অবস্থায় নামাজ পড়া মাকরুহ, যেমন ইস্তিনজা বেগ থাকা অবস্থায়, ক্ষুধা বা চাহিদার সময়, খাবার উপস্থিত থাকা অবস্থায়। মোমবাতি বা খুপি সামনে রেখে নামাজ পড়া মাকরুহ নয়। মোমবাতি বা কুপি সামনে রেখে নামাজ পড়া মাকরুহ নয়। কোরআন সামনে থাকা অবস্থায় নামাজ পড়া মাকরুহ নয়। 7 নম্বর, আর একটা বাকি আছে, আর দুইটা বাকি আছে। দর্শক, ক্ষতির আশঙ্কা থাকা অবস্থায় সাপ বিচ্ছু মারা মাকরুহ নয়। ক্ষতির আশঙ্কা থাকা অবস্থায় সাপ বিচ্ছু মারা মাকরুহ নয়, তবে আমলে কাসির হলে নামাজ ভেঙে যাবে, অবশ্য গুনাহ হবে না। 8 নম্বর, রুকুতে, সেজদায় ও কিয়ামের অবস্থায় শরীরের সাথে চেপে থাকা কাপড় ঠিক করা মাকরুহ নয়। রুকুতে, সেজদায় ও কিয়ামের অবস্থায় শরীরের সাথে চেপে থাকা কাপড় ঠিক করা মাকরুহ নয়। তো আমাদের অনেক সময় কাপড় চেপে থাকে বিভিন্ন জায়গায়, আমরা ওটা সরিয়ে নেব, এটা মাকরুহ নয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দর্শক দয়া করে দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, দয়া করে দয়া করে দর্শক দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম নিত্য ভিডিও পেতে প্রতিদিন আপনারা আমার এই চ্যানেলে দর্শক হয়ে যান এবং আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন। যারা এগুলো জানেন তো জানেন, তো আমার জন্য খাস করে দোয়া করবেন। আর যারা না জানেন তারা তো কিছু শিখলেন। আর আপনি যদি আরেকজনকে শিখান, এরকম করতে করতে যদি আপনি আরেকজনকে শিখান আমারটা শোনার পরে, তাহলে ওই যে আপনি শিখিয়েছেন, শেখানোর পরে তিনি যে সঠিকভাবে আমল করবে, ওই আমলের একটা সওয়াব আপনার আমল নামায় আসবে। এই জন্য আমরা সকলে নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবো না, অন্যকে শেখানোর চেষ্টা করবো ইনশা আল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে নামাজ আদায় করে আমরা নামাজকে ত্রুটি মুক্ত করে পূর্ণাঙ্গ রূপে এবং সুন্দর রূপে আপনাদের নামাজ আদায় করতে পারি এবং অন্যকে নামাজের জন্য আদেশ করতে পারি, কিভাবে নামাজ সুন্দর করা যায় সেই ব্যাপারে আমরা চেষ্টা করতে পারি, আমরা ফিকির করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।